নিয়ে আসছেন রূপালী পান্ডা, তালা লাগানো আছে। এ বান্টির নাম্বার আছে? কি হয়েছে মানে?
ভালো তো বস।
আর মিনাল সামনে আয়।
চলছে বাবা।
87 সাল থেকে মানুষ সুরপাড়ায় পার্টি অফিসটা ছিল, 19 নম্বর ওয়ার্ড পার্টি অফিস। দীর্ঘ কয়েক বছর ধরে ওখানে আমাদের বামপন্থী জামানায় কাউন্সিলররাও বসতেন ওই পার্টি অফিসে, সকলেই জানে পাড়ার লোকেরা।
কত কত সাল থেকে এটা বসতেন আপনারা?
আমরা তো বসতাম আপনার, তা দলিল করেছি আমরা হচ্ছে 87 সালে। তারপর থেকেই ওখানে হচ্ছে আমরা ওখান থেকে কিনে নিয়ে এই দলিলটা কিন্তু করেছি, জায়গা কিনে নিয়ে এই দলিল করা হয়েছে। এখন আমরা আজকে জানতে পারি যে পার্টি অফিসটা ভেঙে ওখানে একটা নাকি দুর্গা মন্দির হবে, একটা দুর্গাপুজো হয়, দুর্গা মন্দির হবে। তো আমাদের পার্টি অফিসে নিশ্চয়ই আমরা নিজের সম্পত্তিতে কেউ দুর্গা মন্দির করতে দেওয়া উচিত না। আমরা এই হিসেবে থানাতে একটা অভিযোগপত্র দিয়েছি, আমাদের এরিয়া কমিটির সম্পাদক করে গেছেন।
কারা ভাঙতে এই পারমিশনটা?
ভাঙতে পারমিশন দিল, দেখুন পাড়ার লোকেরা বলল ওরা একটা কতজনের সই সাবুত করে লোকাল মাস পিটিশন করে লোকাল কাউন্সিলরের কাছে জমা দিয়েছে। এই তৃণমূলের কাউন্সিলর তো বটেই, আমাদের আতপুরে 3টে ওয়ার্ডই তৃণমূলের কাউন্সিলরের কাছে জমা দিয়েছে।
তৃণমূলের কাউন্সিলর।
তারপরে তার অনুমতিতে নাকি এসব হচ্ছে মন্দির টন্দির। তো আমরা চাইছি না ওখানে আমাদের এই মন্দির হোক, পার্টি অফিসটা থাকুক। পার্টি অফিস থেকে ওরা পার্টি অফিসের কাজই করছিল যেটা সেটা করুক, কিন্তু আমাদের পার্টি অফিস নিয়ে ওরা মন্দির করবে এটা তো আমরা নিশ্চয়ই কেউ মানতে পারি না। না, যে কোনো পার্টির লোকেরাই পার্টি অফিস ভেঙে মন্দির কেন হবে? এখানে যদি ওরা, আমরা লিখিত দলিল আপনাদের কাছে জানালাম, না কিচ্ছু জানাইনি।
আপনাদের কাছে কোনো লিখিত বা এমনি মৌখিক জানিয়েছে? না না, ওরা কোনো জানিয়েছিল কি?
আমরা আজ সকালবেলা হঠাৎ খবর পেয়েই আমরা সকালবেলায়, আমি একজন মহিলা হয়ে নিজের ঘরের রান্না ছেড়েই এসেছি, থানার কাছে দ্বারস্থ হলাম যাতে আমাদের এই সমাধান হয়, যাতে অন্তত ওখানে মন্দির আর না হয়, পার্টি অফিসই থাকবে, অফিসই থাকবে। কিন্তু সেটার জন্যই ওখানকার লোকেদের অনেক মানে
আপনাকে এখন
আমাদের বক্তব্য, আমরা চাইছি এটা পার্টি অফিসই থাকবে।
আপনারা কি চাইছেন এখন?
আমাদের সিপিআইএম পার্টি অফিস ছিল ওটা।
কার পার্টি অফিস থাকবে? ওরা বলতে ভুয়ো দলিল বানিয়েছেন আপনারা, ওরা বলছে, আরোপ লাগাচ্ছেন ওরা।
ওরা ভুয়ো বললে তো হবে না দাদা, আমরা তো অরিজিনাল নিয়ে এসেছি, অরিজিনাল নিয়ে থানাতে আমরা জমাও দিয়েছি, সব পিটিশনও আমরা করেছি।
তাই
ওরা বললে তো হবে না, ভুয়ো।
থাকলে পরে কেস করুন। পুলিশ কোনো আশ্বাস দিয়েছে
ডেকেছে আমাদের 12টায় যাবো আমরা। এখন ওদেরকে পাড়ার কিছু লোককে ডেকেছে, 4-5 জনের নাম তুলেছে পুলিশ, আপনারা আসুন, ওরা আসবে।
ওদেরকে ডেকেছে?
আমরা আর 10 মিনিট, 12টায় ডেকেছে, আমরা 10 মিনিট ওয়েট করব।
কিন্তু ওরা একটা আরো প্রশ্ন বলছিল যে বিধায়ক বলেছে বলে আমরা ওই পার্টি অফিসটা মন্দির করব।
এটা আমাদের কাছে বলেনি, এটা আবার আমাদের কাছে বলেনি। যদি বলে বিধায়ক বলেছেন সেটা থানাতে বলবে ওরা, তবে থানার সঙ্গে আমাদের যা বোঝাপড়া হবে, আইনি যা ব্যবস্থা নেওয়া হবে, করা যাবে।
আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ, আমি CPIM Shyamnagar area কমিটির সদস্য।
সিপিএমের পার্টি অফিস ছিল অনেক বছর আগে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এরপর থেকে ওরা আর এখানে আসা যাওয়া করে না। অন্য পার্টি এ একবার দখল করছে, ও একবার দখল করছে, করে টোরে এখন সব মানে আমরা খুব মারটার খেয়েছি। ও জানলা দরজা টরজা সব ভেঙেছে আমাদের, রোডের উপরে বাড়ি, এবার সব ভেঙেছে। আমরা এখন চাইছি, পাড়ার সবাই চাইছে, পাড়ার আমরা এটা একটা দুর্গা মন্দির করব। সিপিএমরা যদি কাজ করবে, টিএমসিরা কাজ করবে, আমরাও কাজ করব, দুর্গা মন্দিরটা হবে।
এটা পাড়ার থেকে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ,
পার্টি অফিসটা বসতো কারা?
কেউ বসে না, কেউ বসে না, দীর্ঘকাল বসে না, দীর্ঘ।
এক মিনিট, আপনাকে জিজ্ঞেস করবো। কি নাম হলো আপনার? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা দাস।
দীর্ঘদিন ধরে বন্ধ সিপিএম এর পার্টি অফিস দীর্ঘদিন বন্ধ ছিল।
যেটা বলছেন আপনি, আপনি কি কি বন্ধ? হ্যাঁ, বন্ধ ছিল তো, বন্ধ ছিল।
হ্যাঁ, বন্ধ ছিল।
তাহলে ওরাই হয়তো গিয়ে দেখুন, খবর নিন, ওরাই হয়তো মন্দির করতে চাইছে। এটার ব্যাপারটা অনেকটা আমি ওই জন্য বললাম না, খোঁজ না নিয়ে কিছু এত হালকা মন্তব্য করলে হবে না তো। গিয়ে দেখুন, গিয়ে যদি সত্যিকারের হয় ওখানে খবর নিন গিয়ে, সিপিএমেরও কিছু লোক চাইছে যে আমাদের পার্টি অফিসটা খোলা হয় না, একটা মন্দির করি আমরা, এটাই ভাবে।
কিন্তু সিপিএম থেকে তো অভিযোগ, থানায় অভিযোগ করা হয়েছে।
এইখানেই ওদের মধ্যেও তো বিভেদ আছে, ওদের মধ্যে এক পক্ষ চাইছে পার্টি অফিস থাক, আর এক পক্ষ চাইছে না আমাদের এই পার্টি অফিসটা খোলা হয় না, এটাকে একটা মন্দির করা হোক। তো এইটা খোঁজ না নিয়ে কিছু বলা যাবে না।